আসসালামু আলাইকুম। এই অঙ্কটাতে বলছে দুই শূন্য আট দুই দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার গড় কত। ঠিক আছে, তাহলে এই সংখ্যাগুলো দ্বারা আমাকে কি করতে হবে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে এবং আগে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে, তারপর গড়। ঠিক আছে, তো আমি প্রথমত কি করব, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি নির্ণয় করতে চাই, বৃহত্তম সংখ্যা, তো বৃহত্তম সংখ্যা চার অঙ্কের চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হচ্ছে আমাদের, তাহলে এখানে হচ্ছে আমাদের বৃহত্তম মানে বড়, তাহলে আট আগে হবে, তারপরে দুই, তারপর দুই, তারপর শূন্য, তাহলে এটা আমার চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। এবার চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের কি সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যার বেলায় কি হবে, তাহলে আমি যদি শূন্যটাকে আগে দেই তাহলে হবে না, কারণ শূন্য আগে হবে না, শূন্য আগে হলে চার অঙ্ক থাকবে না, তখন তিনটা অঙ্ক হয়ে যাবে। তখন তাহলে কি করব আমরা, এই দুই একটাকে আগে নিব, তারপর শূন্য নিব, তারপর আবার দুই নিব, তারপর আট নিব। এখন আমাকে কি করতে বলছে, এই দুটার গড় নির্ণয় করতে বলছে। কি নির্ণয় করতে বলছে, গড়। তো গড় নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের যোগ করতে হবে, তাহলে এটা আসে আট, তারপর আসে চার, তারপর আসে দুই, তারপর আসে দশ। ঠিক আছে, তারপর যদি গড় নির্ণয় করতে বলে তাহলে গড়ের সূত্র কি, গড় সমান হচ্ছে গড় সমান হচ্ছে রাশিগুলোর যোগফল, গড় সমান হচ্ছে রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। গড় সমান হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। এখন রাশিগুলোর যোগফল, আমাদের কাছে দুইটা রাশি ছিল যাদের যোগফল কত হচ্ছে দশ হাজার দুইশো আটচল্লিশ ভাগ রাশির সংখ্যা, রাশির সংখ্যা কত দুই, তাহলে আমরা যদি এটাকে ভাগ করি তাহলে কত আসে পাঁচ এক চব্বিশ। ঠিক আছে, তাহলে আমাদের ভাগফল আসে হচ্ছে পাঁচ হাজার একশো চব্বিশ। ঠিক আছে।